Hello বন্ধু, আপনার অথবা আপনার পরিচিত কারো কি দ্রুত বীর্যপাতের সমস্যা দেখা দিয়েছে? খুব অল্প সময়ে সহবাসে দ্রুত বীর্যপাত হয়ে যাচ্ছে, দীর্ঘদিন বা অল্প সময় ধরে এই দ্রুত বীর্যপাতের সমস্যা দেখা গিয়েছে, হয়তো এর জন্য বিভিন্ন ধরনের ডাক্তার দেখিয়েছেন, বিভিন্ন ধরনের ওষুধ সেবন করেছেন অথবা অনেক ঘরোয়া পদ্ধতি ব্যবহার করেছেন, কিন্তু তেমন কোনো লাভই হয়নি। আপনার সহ আপনার পরিচিত যে কোনো কারো এই দ্রুত বীর্যপাতের সমস্যা যদি স্থায়ীভাবে হোমিও ওষুধের দ্বারা আজীবনের জন্য নির্মূল করতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আমি এই ভিডিওতে দ্রুত বীর্যপাত হওয়ার কারণ, বিবরণ এবং লক্ষণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি এবং ভিডিও শেষে আমি যে হোমিওপ্যাথি ওষুধ বলেছি, এই ওষুধটি আপনি সহ যে কোনো ব্যক্তি সেবন করিলে যত দীর্ঘদিনের দ্রুত বীর্যপাতের সমস্যা অথবা অল্প দিনের দ্রুত বীর্যপাতের সমস্যা দেখা দিক না কেন, তাই স্থায়ীভাবে আজীবনের জন্য নির্মূল হয়ে যাবে। তো আপনাকে স্বাগত জানাই টিপস টোয়েন্টি চ্যানেলের পক্ষ থেকে, আমি হোমিওপ্যাথি ডাক্তার পল্লব। দ্রুত বীর্যপাত, এটির ইংরেজি অর্থ হচ্ছে premature ejaculation. দ্রুত বীর্যপাত বলতে সাধারণত সহবাসে দু মিনিটের কম সময়ে বীর্যপতন হওয়াকেই দ্রুত বীর্যপাত বলা হয়ে থাকে। দ্রুত বীর্যপাতের সমস্যা বর্তমান পুরুষদের কাছে একটি অতি পরিচিত সমস্যা। অনেক পুরুষেরাই এই দ্রুত বীর্যপাতের সমস্যায় ভুগে থাকে। অনেকে এর জন্য চিকিৎসা নেয়, অনেকে আবার নেয় না। যারা চিকিৎসা নেয় না তাদের শারীরিক নানান সমস্যা এবং সংসারে অশান্তি এবং পরিপূর্ণ যৌন সুখ না পাওয়ার বিভিন্ন সমস্যা হয়ে থাকে। আর যে সকল ব্যক্তিরা চিকিৎসার পথ বেছে নেয়, এর ভিতরে অধিকাংশ লোকেরাই বিভিন্ন রকম মেডিকেল থেকে ওয়ান টাইম ওষুধ কিনে এনে সেবন করে থাকে। অনেকে আবার বিভিন্ন রকম বিজ্ঞাপন দেখে ওষুধ সেবন করে থাকে, যে সকল বিজ্ঞাপনে উল্লেখ থাকে যে এক সপ্তাহে কার্যকরী, পনেরো দিনে কার্যকরী, দুদিনে কার্যকরী, সঙ্গে সঙ্গে কার্যকরী, এরকম বিজ্ঞাপন দেখে অনেকে বিভিন্ন ধরনের ওষুধ সেবন করে থাকে। এই বিজ্ঞাপন দেখা ওষুধ এবং মেডিকেল থেকে কিনে এনে ওয়ান টাইম ওষুধ সেবন করলে এতে কিন্তু শরীরের নানা রকম সমস্যা হতে পারে এবং পরবর্তীতে এই যৌন শক্তি একেবারে হারিয়ে যেতে পারে, যেটা ফিরিয়ে আনা কোনোভাবেই সম্ভব নয়। এছাড়াও এ সকল ওয়ান টাইম জাতীয় ওষুধ সেবন করলে শরীরের লিভার, পাকস্থলী, কিডনি সহ নানা রকম সমস্যা দেখা দিতে পারে। এই ওষুধ প্রতিনিয়ত খেতে থাকলে একজন ব্যক্তিকে খুব সহজেই মৃত্যুর কোলে ঠেলে দিতে পারে। কিন্তু মাহাত্মা হ্যানিম্যান হোমিও ওষুধের দ্বারা যে সুচিকিৎসা উল্লেখ করেছেন এই দ্রুত বীর্যপাতের উপর, এটি সেবন করলে স্থায়ীভাবে নির্মূল হবে এবং এটি স্থায়ীভাবে কার্যকরী হবে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই।
এই ভিডিওটা কিন্তু কোনো রকম কোনো কোম্পানির ওষুধের বিজ্ঞাপন নয়, এটি সম্পূর্ণ একটি হোমিওপ্যাথি ওষুধ। এই ওষুধের দ্বারা এই দ্রুত বীর্যপাতের সমস্যা নির্মূল করলে স্থায়ীভাবে আজীবনের জন্য সমাধান হবে। আর এই দ্রুত বীর্যপাতের সমস্যা হোমিওপ্যাথি ওষুধের দ্বারা সঠিক সুচিকিৎসার লক্ষ্যেই মূলত এই ভিডিওটা প্রস্তুত করেছি। আমি এই ভিডিওতে যে ওষুধ বলেছি এই ওষুধটি সেবন করিলে যে কোনো ব্যক্তিরই যত দীর্ঘদিনের এই দ্রুত বীর্যপাতের সমস্যা বা নতুন করে দ্রুত বীর্যপাতের সমস্যা দেখা দিক না কেন তা স্থায়ীভাবেই নির্মূল হবে এবং কোনো রকম কোনো পার্শ্ব প্রতিক্রিয়া থাকবে না। আর এই ওষুধ আপনি নিজেই আপনার নিকটস্থ কোনো হোমিওপ্যাথি দোকান থেকে ভালো কোনো কোম্পানির ওষুধ কিনে এনে সেবন করে নিজেই নিজের চিকিৎসা করতে পারবেন, কোনো রকম কোনো ডাক্তারের পরামর্শ নেওয়ার প্রয়োজন হবে না। একজন ব্যক্তির দ্রুত বীর্যপাতের অনেকগুলো কারণ রয়েছে, এর ভিতরে আমি প্রধান এবং বিশেষ কারণগুলো সম্পর্কে বলবো, যেমন অতিরিক্ত শুক্রাণুক্ষরণ, অতিরিক্ত মাত্রায় অতীতে হস্তমৈথুন, অতীতে অতিরিক্ত মাত্রায় স্বপ্নদোষের কারণে এই দ্রুত বীর্যপাতের সমস্যা হতে পারে। এছাড়াও শারীরিক দুর্বলতা, হরমোনের সমস্যা, ভিটামিনের ঘাটতি, শরীরে ক্যালসিয়ামের ঘাটতি, অতিরিক্ত পরিশ্রম, মানসিক দুশ্চিন্তা, খাবারের প্রতি অনীহা, শারীরিক দুর্বলতা, অতিরিক্ত ধূমপান, মদ্যপান বা তামাকজাত দ্রব্য সেবন করার কারণেও দ্রুত বীর্যপাতের সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও অতিরিক্ত সহবাস করার কারণেও দ্রুত বীর্যপাতের সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও শরীরে গনোরিয়া, সিফিলিস বা শরীরে চাপা মারা কোনো রোগ ব্যাধি বা অসুখ বিসুখের কারণেও এই দ্রুত বীর্যপাতের সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও হরমোনের সমস্যা, থাইরয়েডের সমস্যা, উচ্চ রক্তচাপের কারণেও এই দ্রুত বীর্যপাতের সমস্যা দেখা দিতে পারে। দীর্ঘদিন যাবৎ কোনো অসুখ বিসুখে ভোগার ফলে নানা রকম ওষুধ সেবন করার ফলে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যার কারণে এই দ্রুত বীর্যপাতের সমস্যা দেখা দিতে পারে। অনিদ্রা, ঘুম না হওয়া, অতিরিক্ত শারীরিক পরিশ্রম করার কারণেও এই দ্রুত বীর্যপাতের সমস্যা দেখা দিতে পারে। যে সকল ব্যক্তিরা দীর্ঘদিন বা অল্প সময় ধরে এই দ্রুত বীর্যপাতের সমস্যায় ভুগছে তাদের শরীরে অনেকগুলো লক্ষণ এবং উপসর্গ অনুভব হয়ে থাকে। হোমিওপ্যাথি ওষুধ সর্বদা লক্ষণ এবং উপসর্গের ওষুধ। আমি আমার অভিজ্ঞতার উপর ভিত্তি করে বাছাইকৃত লক্ষণ এবং এর উপর কার্যকরী হোমিও ওষুধই বলে থাকি। তো আমি এখন যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বলবো এগুলো একটু খেয়াল করে শুনবেন। তো লক্ষণগুলো হচ্ছে যেমন মিলনের শুরুতেই খুব কম সময়ে বীর্যপতন হয়ে যায়, সহবাসে পরিপূর্ণ তৃপ্তি দান করা সম্ভব হয় না। মিলনের প্রবল আকাঙ্ক্ষা মনের ভিতর থাকার সত্ত্বেও কিন্তু এই বীর্যপতন হয়ে যায় খুব কম সময়ে। লিঙ্গ একেবারে শিথিল থাকে, লিঙ্গ কোনোভাবেই শক্ত হয় না। যৌন মেলামেশার আকাঙ্ক্ষা মন থেকে ধীরে ধীরে নষ্ট হতে থাকে। মেলামেশার প্রতি কোনো রকম কোনো আকর্ষণই মনের ভিতর থাকে না। অনেক সময় প্রবল আকর্ষণ থাকে, লিঙ্গ পরিপূর্ণ শক্ত হয়, কিন্তু মিলন শুরু করলেই খুব অল্প সময়ে বীর্যপাত হয়ে যায়। অনেকের স্ত্রী আলিঙ্গনের মুহূর্তেই বীর্যপাত হয়ে যায়। অনেক সময় স্ত্রীর আলিঙ্গনে পাতলা ধাতু নির্গত হতে থাকে, বীর্য অত্যন্ত পাতলা হয়ে যায়। অনেক সময় মেলামেশা চলাকালীন সময়ে অজান্তেই বীর্যপাত হয়ে যায়। সহবাসে পরিপূর্ণ তৃপ্তি দিতে না পারার কারণে নানা রকম সমস্যা এবং অশান্তির সম্মুখীন হতে হয়। শারীরিক দুর্বলতা দেখা যায়, শরীরে নানা রকম রোগ ব্যাধির উপসর্গ দেখা যায়। অনেক চেষ্টা করার সত্ত্বেও এই দ্রুত বীর্যপাতের সমস্যা রোধ করা সম্ভব হয় না। বিভিন্ন ধরনের ওষুধ খেলে কিছুটা ভালো থাকে, কিন্তু পরবর্তীতে আবার এই দ্রুত বীর্যপাতের সমস্যা দেখা যায়। যতই দিন যায় ততই এই দ্রুত বীর্যপাতের সমস্যা বেশি দেখা যায়। তো বন্ধুরা, আমি এখানে বাছাইকৃত স্বল্প কিছু লক্ষণ এবং উপসর্গ বলেছি। এই লক্ষণ এবং উপসর্গের ভেতর যদি একটি লক্ষণ এবং একটি উপসর্গেরও কোনো দ্রুত বীর্যপাত হওয়া ব্যক্তির সাথে মিল থেকে থাকে, তবে সেই ব্যক্তি এই হোমিও ওষুধ সেবন করতে পারেন। ওষুধটি হলো অশ্বগন্ধা মাদার এবং আরেকটি হোমিও ওষুধ সেবন করতে হবে, সেটি হলো এগনাসকাস্ট মাদার। এবার আমি এই অশ্বগন্ধা মাদার এবং এই এগনাসকাস্ট মাদার এই হোমিও ওষুধ দুটি সেবন করার নিয়ম সম্পর্কে বলবো। এই অশ্বগন্ধা মাদার এই হোমিও ওষুধটি প্রতিদিন সকালে খাওয়ার আধা ঘন্টা পর আধা গ্লাস পানির সাথে মিশিয়ে দশ ফোঁটা সেবন করবেন এবং রাত্রে খাওয়ার আধা ঘন্টা পর আধা গ্লাস পানির সাথে মিশিয়ে এই এগনাসকাস্ট মাদার এই হোমিও ওষুধটি দশ ফোঁটা সেবন করবেন। অর্থাৎ প্রতি সকালে খাওয়ার আধা ঘন্টা পর আধা গ্লাস পানির সাথে মিশিয়ে এই অশ্বগন্ধা মাদার এই ওষুধটি দশ ফোঁটা সেবন করতে হবে এবং প্রতি রাত্রে খাওয়ার আধা ঘন্টা পর আধা গ্লাস পানির সাথে এই এগনাসকাস্ট মাদার এই ওষুধটি দশ ফোঁটা সেবন করতে হবে। এই নিয়মে কমপক্ষে এই দুটি ওষুধ দেড় থেকে দু মাস কন্টিনিউ সেবন করে যেতে হবে।
তাহলে যে কোনো ব্যক্তিরই দ্রুত বীর্যপাতের সমস্যা স্থায়ীভাবে আজীবনের জন্য নির্মূল হয়ে যাবে। তবে কারণ, উপসর্গ এবং লক্ষণ অনুযায়ী অনেক সময় ওষুধ ব্যতিক্রম হতে পারে, সেক্ষেত্রে আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন, আমি আপনাদের সঠিক সুচিকিৎসা প্রদান করব। তবে এই ওষুধ দুটি অবশ্যই আপনার নিকটের কোনো হোমিওপ্যাথি দোকান থেকে অবশ্যই ভালো কোনো কোম্পানির ওষুধ কিনে নেবেন। ওষুধ যদি অরিজিনাল হয় তাহলে অবশ্যই আপনার এই দুটি ওষুধে হান্ড্রেড পারসেন্ট কাজ করবে। এবং ওষুধ দুটি সেবন করা ছাড়াও কোনো রকম কোনো মতামত বা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনাদের যে কোনো ধরনের চিকিৎসা গ্রহণের প্রয়োজন হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দেওয়া আছে, প্রয়োজনে আমার সাথে সরাসরি কথা বলবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।